আমি ভাল্লুকের গড়ি, মানে বেয়ার গ্রিলস। আমি আপনাদের দেখাই যে কিভাবে সবসময় ছোট ছোট বাঁশকে বড় বড় বাঁশে রূপান্তর করতে হয় আর তা নিজেই নিজের পেছন দিকে ভরে দিতে হয়। আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে এই প্রতিকূল পরিবেশে সেনাবাহিনীর লাঠি চাদর না খাইয়া বিড়ি কিনতে যাব ও সফলভাবে বিড়ি কিনে নিয়ে আসবো। আজ আমরা যাচ্ছি জজপুলের উপর দিয়ে, আমরা যাব মুদির দোকানে বিড়ি কিনতে।
পাইলট, আমাদের নিচে নামাই দাও তুমি তাড়াতাড়ি।
পারমু না, লাফ দিয়া নামতে।
আরে পাগল হইছো নাকি তুমি?
নামবি নাকি সেনাবাহিনীরে ডাক দিমু?
আরে বাইচা তোকে নামতাছি তো, দিলাম লাভ চাপাস।
ওই আবুল, মাস্ক নিয়ে যাবে তা।
ক্যামেরাম্যান, তুমি বেশি কথা বলো কেন? মনের মাছ কই বড় মাছ নিয়ে।
কুত্তার লেজ কখনো সোজা হয় না রে।
টিমমেট, তুমি নামতাছো না কেন? দেখতেছো না আমরা কোচিং থেকে এসে গেছি।
আরে লাইমা গেছি তো, দেখ কানা নাকি ভাই তুই। আমরা সফলভাবে মাটিতে নেমে আসলাম।
ওই দূরে যাইয়া মর, মরার আগে কমেডি ফ্যাক্টরিকে সাবস্ক্রাইব করে মরিস, মরি খা।
আমি প্রথমে দেখবো সেনাবাহিনী কোথায় আছে, তারপর আমি তাদের লাঠিটা চুরি করব, তারপর আমি তাদের সামন দিয়ে দৌড় দেব।
কিন্তু সেনাবাহিনী কই? আরে ওই দেখা যায় বিড়ির দোকান, কিন্তু আমি এভাবে যাব না, কিছু চুল পাকনামি করে সোজা রাস্তা পাকায় যাব। চলো ক্যামেরাম্যান। একই আমি একটা বাঁশ খুঁজে পেয়েছি, এটাকে আমি কাজে লাগাবো।
এটার আবার তুই কি কাজে লাগাবি ভাই?
ব্রাহ্মণবাড়িয়া নিয়ে ট্রল করা মানুষদের পিছন দিকে আমি এটা ভরে দেব।
তাহলে পাবলিক তোরে ভরবো, তুই কোনোদিন শুধরাবি না রে ভাই।
আমি বাঁশটা আমার সাথে নিয়ে বিড়ির দোকান খুঁজতে লেগে গেলাম, কিন্তু আমি জানি না আমাকে আরো কতটুকু জায়গা উড়ে যেতে হবে।
আরে কম দামি গাঁজা খাইছিস নাকি?
এই ক্যামেরাম্যান, তুমি এসবের কথা বলো না, আমি ইমোশনাল হয়ে পড়ি। এর সাথে আমার কত স্মৃতি মিশে আছে। আরে ওই ক্যামেরাম্যান, আমারে ধর ধর ধর, আমি পড়ে গেছি। আরে ধর বেটা, আরে ধর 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 ধর, আরে আমারে ধর না,
আরে ধরছি তো, হুদাই চিল্লাস কেন? আরেকবার চিল্লাইলে সাইরা দিমু কিন্তু।
আমার উপরে তুল, আমি তোর পাবজিতে দশ হাজার ইউসি দিব, চিন্তা করিস না।
আরে কস কি, আগে কবি না।
ও মরতে মরতে বাচ্চা গেছি বাপজান।
আমার ইউসি।
দূর শালা ফকিন্নি, করতে আহে এসব। এই আমি আরেকটা বাঁশ পাইছি,
এইটা আবার তুই কার পিছে দিবি?
এইটা দিয়ে আমি সাত সমুদ্র তেরো নদী পার হব আর বিড়ি কিনে আনবো। এই থামো থামো ক্যামেরাম্যান, এটা কি বিড়ি নাকি?
ও বিড়ি, যা হাতে নে, যা যা।
আরে কও কি, এক মিনিট নিয়ে আসতাছি।
আরে হাতে নিস না বিড়ি খুর, ওইটা সাপ।
আগে বলবা না মিয়া তুমি আমারে।
বলার সুযোগ দিছস তুই।
নে মারা খা।
আমরা হঠাৎ মুদি দোকানদারের গাড়ির শব্দ শুনতে পেলাম।
এই বিড়ির ব্যাপারে থামো ভাই, একটা বিড়ি দেন না প্লিজ। ওই পালা রে, বিড়িওয়ালা সেনাবাহিনী ডাকছে, আমি দিলাম লাভ। বড় লোকের বেটালো লম্বা লম্বা চুল, এই ব্যাপারীর কাছে বিড়ি চাইয়া করলাম কি ভুল। বন্ধুরা, আমি আজকেও আরেকটি বাঁশ নিজের পিছনে ভরে দিলাম, আরেকটা আনসাকসেসফুল ঘাউড় আমি করলাম। এ ধরনের আরো ঘাউড় আমি দেখতে চাইলে কমেডি ফ্যাক্টরিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজায় দেন।